এসেছে ফাগুন।
ও জিও, কার শুনবো? এই গন্ধটা দেখো শুধু।
হ্যাঁ, ও জাস্ট দেখো।
গন্ধটা দেখো শুধু। ইন্দ্রদা, গন্ধটা দেখো শুধু।
তোমার নুনের চোটে আমার খাওয়া গেল উঠে।
আমি শুধু খুঁজেছি তোমায়, হায় কত।
তো গাইস তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুপুরবেলা থেকে সোনামা, আমি, গোলু সবাই মিলে এই যে সাজাচ্ছিলাম, এই দেখো, এই দেখো সাজাচ্ছিলাম। কেন তোমাদেরকে বলি যে আজকে 1 জানুয়ারি আর গোলু সোনামা এদেরকে নিয়ে এবছর কোথাও যেতে পারিনি, যার জন্য খুব যাতে কারোর মনটা না খারাপ হয়, যার জন্য আমি দুপুরবেলায় প্ল্যান করেছি যে দেখো এইগুলো সব নিয়ে এসে অনেক শর্ট টাইমের মধ্যে দেখো আমি যেটুকু পেরেছি সেইটুকু এদেরকে নিয়ে আমি হুল্লোড় করতে চাই। দেখো আনন্দ তো বন্ধুবান্ধবের সাথে করাই যাবে, কিন্তু তবুও এরা কোথায় যাবে, তো যার জন্য আমি এগুলো নিয়ে এসে সব সাজিয়েছিলাম আর তোমাদেরকে এতটুকু সাজানো পর্যন্ত দেখিয়েছিলাম। আর যে পিকনিক যেটা হবে সেটা তোমাদেরকে তো এখন আমরা পিকনিকটাকে শুরু করব, আর কি পিকনিক করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কন্টিনিউ করব। আর আমরা প্রচুর প্রচুর মজা করব। তোমরা যেমন অনেকেই পিকনিক, আজকে প্রচুর মানুষ পিকনিক করছো, অনেকে ঘুরতে গেছো, তোমরা প্রচুর এনজয় করো, প্রচুর এনজয় করো, ফাটিয়ে এনজয় করো, ঠিক আছে? আমরাও এনজয় করব। আমরা কি করব, বাড়ির মধ্যে থেকে পিকনিক করে সবাইকে নিয়ে একসাথে নিয়ে আমরা এনজয় করতে চাইছি। আর আজকে তো পিকনিক হবেই। আর ঘরের বক্সটারে বার করে দিয়েছি, এখানে সব বেশ নাচা গানা সবাই মিলে করব। আর এখনও সব একে একে আসুক আগে, আর আমি চলে যাব বাজারে। আর আজকের পিকনিকে থাকছে কি জানো তো, তোমাদেরকে বলি, আজকের পিকনিকে থাকছে চিকেন, তো সবসময় আমাদের রোজেই থাকে, চিকেন তো হবেই। আর তার সাথে থাকছে কি জানো, আজকে তার সাথে থাকবে মাছ। সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম মাছ ফ্রাই, তো আমার খুব একটা ফেভারিট যে কলা পাতায় মাছ ফ্রাইটা দারুণ, তো সেটাকে আজকে করব। আর আজকে গান বাজনা হওয়ার প্ল্যান চলছে, মানে আমরা নিজেরা নিজেরা বিরাট একটা মজা করতে চলেছি। তো তোমরা দেখো খালি। আর তার আগে আমি বাজারটাকে আগে সেরে আসি দেখি, ঠিক আছে? তারপরে তোমাদের সাথে পুরোটা কন্টিনিউ করবো, ঠিক আছে? চলো। তো গাইস আমি বাজার দিয়েই চলে এসেছি, আর আমি তো মাছ, চিংড়ি মাছ আর ভোলা ভেটকি নিয়ে নিয়েছি। আর কৌশিক আজকে চিকেন নেওয়ার কথা আছে। এ কই রে তমাল, তমাল, কৌশিক আইচো, খোলো তো। আর কই, আরে খোলো খোলো খোলো। আর দেখো কি নিয়ে আইছি, দেখো অনেক কিছু বাজারে। চিকেন নিয়ে আইছো?
হ্যাঁ চিকেন এনেছি তো,
আরে তেরি, কতটা নিয়ে আইছো?
আনছি 2 কেজি আনছি।
দূরে ভাই রে, দাঁড়াও ভাই তো বার করি।
কই কি আনছি দেখি?
তো আজকে হবে। ইয়ে বাবা গুলু, তোমার অবস্থা কি ঠান্ডার মধ্যে? ই মা
স্টাইল করছে।
না, আমি এতদিন পর একটু সেজেছি।
তোমার নাকশা কই?
আজ বছরের প্রথম দিন নাকশা ফাকশা পড়া
ইয়ে মা গোলু, ওরকম করো না, ঠান্ডা লেগে গেলে বিরাট হয়ে যাবে।
এই দেখ, এই দেখ, এই দেখ।
এই আবার সেই পাতা আনছে।
এ দাঁড়াও, এটা স্যালাডে দাও।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কাকা বারবার বলবি না, এই দেখ তুলোর ওটা পড়েছে।
আরে নাকশা লাগাই দাও,
এ লেলো পুদিনা আনছে, লেলো পুদিনা।
আর পুদিনা কেন?
পুদিনা পাতা ওই এই এর মধ্যে দেবো, স্যালাডের মধ্যে দেবো, ঠিক আছে?
ইস, ঘাস গাছ কি বিচ্ছিরি খেতে।
আর ওহো কৌশিক, সাজানোটা কিরম হয়েছে সেটা কও।
ও হেভি হয়েছে গো।
ওহো কি গেল, কে সে
মা এটা কি?
হ্যাঁ
দেখি।
এ এটা কি আনছো?
হ্যাঁ আরে দেখি দেখি, কই কই,
নারায়ণ দাদা,
উড়িয়া বাবা, কত বড় বড় মাছ গো।
অনেক বড় বড় লম্বা লম্বা মাছ আনছি আজকে রে। তুই ঢালো, কই দেখি দেখি।
এটা কি মাছ?
ও মাই গড, এই যে নারায়ণ দাদা, দেখি এসে লুডো খেলতে বসে পড়ছে সোনামা।
তাও আবার লেপের ভিতরে ঢুকে গেছে।
ইয়ে এসে লেবের মধ্যে ঢুকে পড়ছে দেখো।
দাদা বলছি কি এটা হবে পোড়া মাছটা?
হ্যাঁ বলো। এটা হ্যাঁ ওই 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 কলার পাতা দিয়ে, কলার পাতা দিয়ে, হ্যাঁ কলার পাতা দিয়ে হবে।
এ শালা সেদিনকে যেমন হলো, আর চিকেনও হবে।
আর হ্যাঁ চিকেন হবে। কটকটি কই? এ কটকটি, কটকটি কই?
এই শোন,
এ কি আনছি দেখো আজকে, লম্বা লম্বা মাছ আনছি।
আরে না না, ও আজকে খেতে পারবে না, ও 5 বার হেগেছে
না
ও
জলের মতন। এই মিথ্যা মিথ্যা কথা বলে।
কে বলেছে? ধর
এই তমাল, তুই কি করছিস বাইরে?
বাবা এতক্ষণ ধরে বলছিল আমার হাগা হচ্ছে, আমি খাবো না।
গান বাজনা বাজছে না কেন? এ তমাল, গান বাজনা বাজছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, ও বলছিল তো।
এই লম্বা লম্বা মাছ আনছি, বার কর।
চিংড়ি ভোলা, চিংড়ি ভোলা, চিংড়ি ভোলা,
ইয়া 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 ইয়া,
দুজনকে দেখ, দুজনকে দেখ, দুজনকে দেখ,
এই এই এরকম
দুজনকে দেখ, দেখ দেখ।
এইখানে পাগলা গারদ বসে, এইখানে পাগলা গারদ বসে, এইখানে পাগলা গারদ বসে প্রত্যেকদিন।
আজকে হবে, গা গরম হবে আজকে রে।
আজকে খেলা হবে জমে
এই খেলা, এ বার করো, বার করো এগুলো।
অঞ্জলি, ও কি ওই কৌশিক ও কি বললো?
হ্যাঁ বার করছি।
অরিজিনাল পটি হচ্ছে বললো।
ও পটি পটি কিছু হচ্ছে না।
এ কেতে বার করবো, কেতে বার করবো।
খাएंगे खाके ऊपर चला जाएंगे।
এ কটকটি দেখো কি আনছি।
ও ঝিঙা জিও
ওয়াহ,
এ না
জিও জিও, এ কটা তো আমারই লাগবে, আরো তো কটা আনতে হয়।
তোমার দেখে যা, দেখে যা ভাই।
এই সাবাস কি ও আচ্ছা, ছাড়িয়ে ফাড়িয়ে পুরো একদম রেডি করা মা।
হ্যাঁ এ সাবাস, চারটে আমি খাবো।
নালে কে ছাড়াবে? ই বাবা,
এ না সেদিকে মাছগুলো সেদিকে খেলাম গপ গপ করে, ওইরকম মাছগুলো।
ও হ্যাঁ,
এ ভাই
she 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 she
আজকে সেই লাভাই লাভাই।
আর চিকেনটা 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 আছে, চিকেনটা আছে।
ও এই জায়গায় রাখছো,
আরে না কাকা কাকা, ওরে পুরো একদম জমে ক্ষীর আজকে, জমে ক্ষীর হবে।
কেতে ঢালবো, কেতে ঢালবো।
ঢালো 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 ঢালো।
তোমার দেখ ভাই দেখ, গিলবো আজকে, জম্মের গেলা গিলবো
কত খাবি তোরা, এ কত খাবে দেখো, কত কিছু নিয়ে এসে দেখে নাও।
আজকে।
1 জানুয়ারি বলে কথা।
আজকে বিশাল ফিস্ট হবে, বিশাল ফিস্ট আজকে। সব পোড়া হবে, সব পুড়ায় ফেলবো আজকে।
দেখো দেখো দেখো।
ওহো
আজকে সব পুড়ায়, আজকে সব পুড়াবো, আজকে
জিও
ভাই
সব পুড়াবো আজকে।
আমি সব পুরাবো আজকে।
আজকে সেই হবে একেবারে লম্বা।
আর আমার জন্য কি এনেছো? ওই যে ওইটা নাকি?
পেঁপে পেঁপে সেদ্ধ খাবে,
হ্যাঁ এই তো গোলু, আমার গোলুর জন্য কি আনছি দেখো, আমার গোলুর ভালো খাবার দেখো,
পেপে পেপে পেপে। হ্যাঁ হ্যাঁ।
পেঁপে
আমি 3 দিন
ওরে না, গোল পুরো পেঁপেটা।
আমার গোলু খাবে, ঠিক আছে, একদম গোলুর মতন গোল আনছি।
আমি আর গোল লাই, আমি আর গোল লাই।
গোল।
আর আয় দাঁড়াও, এইটা হবে,
ও আবার বেগুনও হবে।
ওরে না,
এটা হচ্ছে কুদো বেগুন, বুঝছো? কুদো বেগুন হবে আজকে, কুদো
তুই
বেগুনটা কি ভাই?
বেগুন।
বেগুনগুলো পায়ে কোথায় দিয়েছিস? দেখে এত বড় একটা বেগুন আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিশাল বড় একটা, এক হাতা একটা বেগুন।
এই অনেকটাই ভাই, আমরা তো ভাই না।
ও খোঁজে তাই পায়।
দেখ না মাছগুলো কি সাইজ রে।
আচ্ছা কটকটি,
ওরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও
তুমি ধুই ফেলো, আমি কয়লা গোডাউনে চলে যাই, কয়লা ময়লা সাজাই একেবারে রেডি করে ফেলি, ঠিক আছে?
আরে ঝোর খাওয়া দাওয়া হবে আজকে।
আজকে
তুই এখনো
যাও যাও
সেই হবে, সেই মজা হবে, সেই পিকনিক হবে, ঠিক আছে?
কয়লা,
চলো।
তুই কয়লা ফয়লা এখনো আনিসনি?
হ্যাঁ সব আনা আছে, ভাঙতে হবে তো,
ও তাই বল।
ভাঙতে
যাও যাও, তুমি যাও।
এই মশলা করো, মশলা করো।
হবে, রেডি। এই তোমার তোমার
হ্যাঁ মশলা যা নিয়ে আয়।
তো গাইস চুলা রেডি করে জ্বালাই দিচ্ছি, এই যে এই দেখো জ্বালাই দিচ্ছি চুলা। এবার এবার ওরা দেখি কতদূর কি করছে, কতদূর গুছাইছে দেখি। এ কটকটি কই? এ এখনো ধরছো? আমি কিন্তু চুলা জ্বালাই দিচ্ছি।
আর ঠিক আছে, হোক না।
কই কতদূর হয়েছে দেখি।
এই যে
আরে মাছগুলো দেখাও, সেই মাছ, ওরে ভাই, আচ্ছা ওরে ভাই,
সেই লেভেলের মাছ, সেই লেভেলের। আর চিংড়ির সাইজগুলো হেভি আনছো।
দেখি দেখি।
এই দেখো,
হ্যাঁ বলো, হ্যাঁ যাচ্ছি।
সেই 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 রসমালাই, রসমালাই।
ও আর চিকেন তাড়াতাড়ি ধোয়া দাও। আর গোলুর যেহেতু ভেবেছিলাম বাইরে এইখানটায়, ভাবছিলাম এখানেই গোলুর রান্না করবে মানে চিকেনটা, কিন্তু আমি করলাম না এই কারণে। দেখো বাইরে হেভি কুয়াশা, ঠিক আছে, আর গোলুর যদি ঠান্ডা লেগে যায়, তো আমি বললাম গোলু চিকেনটা তুমি বাইরে ঘরেই বানিয়ে ফেলো, ঠিক আছে। আর এইখানে ওই যে চুলা জানাচ্ছি, এখানে রোস্টটা হবে, হ্যাঁ ঠিক আছে দেখি। হ্যাঁ গোলু হয়েছে?
কেন? হ্যাঁ
এ বাবা কারে বসাই দিচ্ছ? এই দেখো রসুন চলতেছে।
এমনি এমনি হবে রসুন ছোলো।
আরে ওইদিকে চুলা জ্বালাই দিচ্ছি তো আমি।
এই মা এখনো পর্যন্ত অঞ্জলি মাছই ধুচ্ছে,
এই মা এরম বললে হবে না,
হবে না, হতে হবে না।
শিগগির নাও, শিগগির নাও। আচ্ছা তো চলো এখন ওরা রেডি করুক, আর আমি যাবো এখন কলা পাতা কাটতে, কারণ কলা পাতা না হলে হবে না, ঠিক আছে? তো চলো। এবারে আর এদিকে চুলা কতদূর বাকি? এ কটকটি দিতে কিচ্ছু হবে না,
তোমাকে
কিচ্ছু হবে না গো, কিছু কাজ করে না।
তো বললাম একটু পরে দেবো।
তেল দাও, তেল দাও। ওহো ভালো করে ওই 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 কাটার মধ্যে মধ্যে দাও, এরকম মশলা দিয়ে দাও ভালো করে কাটার মধ্যে।
এই মাংস ধুয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ ধোবা আছে, ধোবা আছে।
দেখো মামা মশলাগুলোকে কিভাবে দিয়েছে।
এই আমাকে একটু প্লিজ ওদিকে দে।
পুরো গন্ডগোল গন্ডার দিদি পাকিয়ে দিয়েছে। আগে দিয়ে মশলাটা ঢেলে দিয়েছে, মশলাটাকে মাখাবো।
কেন
মশলা মাখাতে হয় আগে সবকিছু।
আমি জানি না রে,
মশলা মাখাও দেয় না গোলু? ওহো গোলু চিকেন করতে ঢুকছে।
আর একটু তেল লাগবে অঞ্জলি।
গোলু ভালো করে বানাবা, ঠিক আছে?
শুধু দাদা এসছে বলে
হ্যাঁ দে।
এই দেখ মশলাটা এইভাবে মাখতে হয়।
আজকে দাদা আইছে বলে, ইন্দ্রদা আইছে বলে আমার কপালটা ভালো।
তাকিয়ে
বেটুদা হলো, ওইদিকে তো জ্বলে যাচ্ছে তো আগুন।
কাঁচা কাঁচা খাই নিচ্ছি। আর কবা না, কটকটি দিয়ে কিচ্ছু হবে না, কই দাও।
আয় রে, হ্যাঁ
এখন সব দোষ নন্দ ঘোষ।
এটা চেপা কেমন হয়?
অনু অনু পোড়া করলা, তুই এখন অনুর নামে দোষ দিল।
এ বাবা
হ্যাঁ
এই ও করলো মানে পট করে ওর কথা
ছিটতে পারছি না।
টিং টিং
বলে দিচ্ছিস।
এ আরে না, আরে না,
টিডিং টিং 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 টিডিং টিং।
জমিয়ে খাওয়া দাওয়া হবে, তার সাথে গান হবে।
ওদিকে আমার
এখানে গিটার তৈরি হচ্ছে এখন,
কই গিটার?
গিটার এখন টাইট দেওয়া হচ্ছে, টাইট।
ওটা এগুলো এখন করবো না তো, রেখে দেবো তাহলে এটা।
হবে হবে হবে, এখন চেপে যাও, এখন চেপে যাও, এটা হবে।
মাখে মাখে রাখো।
তাহলে আমি হাতটা ধোবো কি?
ওটা হচ্ছে
চলো, এই হচ্ছে আমার মাছ রেডি। চলো, আর আজকে তোমাদের কাছে মানে একটা সারপ্রাইজ রয়েছে, যেটা হলো আজকে আমাদের দাদা নারায়ণ দাদা আজকে সেই গান শোনাবে, ঠিক আছে?
আমাদের নারায়ণ দাদা।
আর নারায়ণ দাদা যে এর মধ্যে যে কি প্রতিভা আছে সেটা তোমাদেরকে আজকে তুলে ধরবো, ঠিক আছে? এতদিন আমরা কিছু বলিনি, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। আর তার সাথে আমার গোলুও গান করবে, ঠিক আছে?
আমি তো আছি, অ্যাক্টিং করি ইনস্টাগ্রাম।
বাবা, এই চলো চলো, আমার ওইদিকে পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি আসো। বসি,
এ বাবা, জায়গা নেই তো আর।
সব হয়ে যাবে।
দাদা এখন এগুলো যাবে নাকি চাংড়ু মাছগুলো?
এই যে এই যে এই যে এই যে এই যে চাংড়া মাছ,
ওরে না, একদম ঝোড়া ঝোড়া পচে চাংড়ু চাংড়ু সেই লাগছে। তারপরে বেগুনটা যাবে নাকি?
এদিকে দেখ, এদিকে দেখ একবার।
তারপর বেগুন সুন্দরী।
ওইখানে হচ্ছে পোড়া, আর তোমাদেরকে দেখাচ্ছি এইখানে হচ্ছে মাংস কষা দিদির হাতে।
দিদির হাতে কতদিন পর খাচ্ছি দিদির হাতে।
ও সেই সেই।
এক মাস পর, এক মাস পরে আজকে দিদি হাতে খাবো।
আরে এ কি করছে? আয় কপাল অনু, তুমি আর কিছু পাইলে না অনু?
প্রচুর ক্ষুধা পাইছে।
ও কত
ডাল দিয়ে রুটি খাচ্ছে দেখ।
এখন এটা বাঁধতে হবে তো।
কষ্ট লাগছে তোমাকে দেখে গো।
দেখো আবার বসে গেছে আমাদের মাছ।
সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে, করতো ডাকা ডাকি আমার শৈশবে সকালে। আমি শুধু খুঁজেছি তোমায়, হায় কত খুঁজেছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। রে কবিরা মান যা, রে ফকিরা ইউঁ না যা, রে
হ্যাঁ ওই গানটা।
এখন দেখো এটা খোলা হচ্ছে, আর সিঙ্গার পারছে না তর সইতে, এখন এই যে বসে পড়লো মাছ খেতে।
হ্যাঁ হ্যাঁ বসো বসো, এখানেই বসো।
হ্যাঁ
ও মাছটা খুলছে দেখো,
বাতাসে গুনগুন,
ও
হ্যাঁ গানটা করো তো, গানটা করো তো, গানটা দারুণ গান করো।
বাতাসে গুনগুন এসেছে ফাগুন,
সে ফাগুন
ও জিও, কার শুনবো?
বাবা।
বুঝিনি তোমায় শুধু ছোঁয়ায়
এত আজ আগুন।
শান্তি
শান্তি নেই মন
মন মাঝি রে।
ও হো, মাছগুলো দেখি এবার।
আমার এইটি বক্তব্য।
আরে এ সবাই যে যার হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও, খাবলা মারো।
ও খাবলা মারো, ছাবলা মারো, দিয়ে দাও ভাত দিয়ে দাও।
ও কটকটি হাত বাড়ায় দিচ্ছে।
এই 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 দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়াও, ফ্রেশ করে, ফ্রেশ করে দেখি।
আরে চিংড়ি ফ্রেশ করি।
আগে খেয়ে নাও তারপর আবার গান হবে।
এ দাদা আগে খেয়ে দেখো।
চলো
ও ফ্রাইটা দেখো, দাঁড়াও দাঁড়াও, গোটা একবার দেখি, দেখি গোটা একবার দেখি।
দাঁড়া দাঁড়া, তস।
এ বাবা ভাঙে দিল, ভাঙে দিল। Wow wow wow.
ও ঠিক আছে, ঠিক আছে, পরে পরে দেখবা।
তো চলো এই দাদা টেস্ট করে দেখো।
হ্যাঁ ওটা নমস্কার।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, পরিষ্কারটা করে দাঁড়া।
এই দাঁড়া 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 দাঁড়া, এরা এটা এটা হচ্ছে দুজনের।
দাঁড়া না রে বাবা, ঠেলাঠেলি করছে।
না দাদা হাত বাড়াও তো, আমি লেজা খাবো, লেজা।
আলাদাই আলাদাই,
ও হোম,
দারুণ দারুণ।
স্যালাড লাগতো রে,
হুম
এটা লেবু লাগতো, লেবু।
লেবু লাগতো, স্যালাড লাগতো।
এসবে কিছু লাগবে না, এমনি জমে যাবে পুরো।
হুম, জমে ক্ষীর। হুম,
দারুণ,
ভালো আছে।
তুই কিন্তু পোড়া পোড়া কিছু
হ্যাঁ,
অসাধারণ
খাস না বেশি।
ভালো হয়েছে।
এটা পোড়া, এটা ভাজাই হয়েছে,
অসাধারণ।
হুম, দাদা ওইটা দেখাও তো, ওইটা দেখাও, ওইটা দেখাও।
সারা জীবন আমাকে রুগী বানিয়ে রাখবি নাকি রে তোরা?
কেন
না না না, খাস না।
আরে
বেশি একবারে রুগী বানিয়ে রাখছে, আমি আর থাকবো না, চলে যাবো বলে দিলাম।
দারুণ টেস্ট,
সারাক্ষণ এটা খাস না, ওটা করিস না।
হুম, না খাও খাও,
এত খা,
দারুণ দারুণ।
কিচ্ছু না, খাও।
বছর শুরুর দিন খাবি
বছরের শুরু তো খাবো, শেষ করবো।
হুম, যা এটা পিঠটা দেখি।
সারাক্ষণ আমাকে রোগী বানায় রাখছে।
এই এইটা এটা এটা দিয়ে দাদাকে দাও।
কেন?
এটা দিয়ে
হুম, ওটা ভালো রোস্ট হয়ে যায়।
তাহলে দে, এটার পিঠটা দাও।
দাও
ওরকম করিস না, সবাই মিলে খা সব কিছু।
না
চিংড়ি মাছটা না, চাংড়ু মাছটা।
না হয়ে যাক, হচ্ছে না। হুম,
মানে
কাকিমাকে
আসছে আসছে আসছে।
চলো নিয়ে আসো, নিয়ে আসো।
কাকিমাকে একদিন নিয়ে আসতে হবে, তুলে হাইজ্যাক করে।
ওয়াও ওয়াও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
এই সব এই গরম গরম শিখ বাবু, হাসরা।
রাখো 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 রাখো, মধু মধু।
আরে
ও
ও কি ফ্লেভার! ও
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আগে নিচে তো রাখ, কাঁচা নেই নাকি আগে খুলে দেখ তারপর।
আমি এখন ওপেন করবো, ওপেন বক্স ডেলিভারি ওপেন করছি এখন। ওপেন হচ্ছে, ওপেন হচ্ছে।
দাদা দাদা খুলবে, দাদা খুলবে, দাদা খুলবে।
ওহো, প্যাকেটটা যেন না ছেড়ে, কারণ যদি প্রবলেম হয়ে থাকে আরেকবার বসানো যাবে।
আরে না,
হ্যাঁ দাঁড়াও।
হ্যাঁ ঠিক।
Open box delivery.
আমার তো মনে হয় না তাড়াতাড়ি হয়ে গেছে।
হয়ে গেছে, অনেকক্ষণ সময় নিয়েছে।
চিংড়ি মাছের ফেলে এই গন্ধটা দেখো শুধু,
জড়িগুলো সব ছিঁড়ে ছাড়ে এক হয়ে গেছে রে।
হ্যাঁ ও জাস্ট দেখো ইন্দ্রদা
গন্ধটা দেখো শুধু, ইন্দ্রদা গন্ধটা দেখো শুধু।
উফ,
কেমন গন্ধ শুকা হয়ে গেছে।
অসাধারণ। ইয়া,
অসাধারণ অসাধারণ।
যা যা শুকেছিস তারা তারা খাবি না।
আমারে কয় খাবা না।
এটা আমাদের তিনজনের জন্যই করা হয়েছে।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ
এটা হয়েছে।
ও
হ্যাঁ হয়ে গেছে, হয়ে
হ্যাঁ,
লাল লাল ঝাল
গেছে, হয়ে গেছে,
এই এটা কিসে খাবে?
ঝাল।
না
আচ্ছা তুই, আচ্ছা
হয়ে গেছে, হয়ে গেছে।
না খা না, নে নে
তুই খা, এটা তুমি খাও,
আরে একই, নাও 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 নাও
নে না নে,
নে নে নে, কিচ্ছু হবে না, তুই নে তো,
নাও। আরে কোনটা নেবে?
ওটা ওটা
নাও, কোনটা নেবে?
তুই আগে নে,
পাপান খাবে। নে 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 নে, এটা তুই ধরছিলি নে।
নাও।
সোনামা আগে নি।
নিয়ে নে, নিয়ে নে,
এটা দাদাকে দিয়ে দাও, এটা দাদাকে,
নেবা দাদা, নেবো
এইটা দাদাকে দে, এইটা দাদাকে দে,
দাদাকে দাও, দাদাকে।
আগে দাদাকে দাও।
এই তো ঠিক আছে,
এটা নাও
দাদা, দাদা ওইটা খাক।
আচ্ছা এটা হ্যাঁ একই ব্যাপার।
হ্যাঁ দাদাকে দাও।
নাও
একদম।
বাবারে কি গরম, প্রচুর গরম।
নাও নাও,
এই তো এখানে থাক।
আর বেঁচে থাকলে আমাকে
আমাকে
আমি এটা নি, তুই
দিও,
একটা ছোট দিয়ে দাও তাহলে।
এটা নে, তুই এটা নে, তুই এটা
আরে
না হলে খেতে হবে না।
নে, নে না, নে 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 অঞ্জলি, এনে এনে তুই
না না, একটা নিলেই হলো। না না, ওটা দেবে না।
কেন?
বল, খা খা
আরে ওটা দেবে না, ওটা বড়টা দিয়ে দিলো
এই তো।
খা খা,
দেখো।
আহা জিও গুরু গুরু, আ কি গরম।
গরম করলে হবে।
না ওটা দেবে না।
আরে তেরি মা কি, তুই পকড়।
গরম।
না না, ঠান্ডা দিকে দিচ্ছি একটা, দেখি।
একটা ফিশেতে দাও না আমাকে।
এই না, এটা ঠান্ডা আছে, ধরো।
তোতে
হুম হুম
কেমন বলো,
কেমন লাগছে গো?
ও হো,
কেমন?
এই মশলা মাখে, এইটাই মশলা ভালো হয়েছে মাছটায়।
দেখো দেখো কেমন করে দেখো, কেমন করে দেখো দাদা, কেমন করে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ মশলা কেউ নেবে না,
ইয়া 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 ইয়া। আমাকে দাও না মশলা।
এই যে।
এইটা বেটার লাগছে।
আমাকে একটু ছাড়িয়ে দে না, ছাড়িয়ে দে।
হ্যাঁ ছাড়িয়ে দেবো।
নে না, আমার কাছে নে না।
কেমন বলো, আমাকে তো ছাড়িয়ে দে না, আমিও পারছি না।
হুম
এটা দেখ।
মা কেমন করতেছে?
তুই শোন না, তুই সবারই খাওয়া শেষ হওয়া অব্দি তুই ছাড়িয়ে যা সবাইটা।
হ্যাঁ
সত্যি ভাই, চিংড়ি মাছটা আমি ধারণার বাইরে, আমি ভাবতে পারিনি এত সুন্দর হবে গুলো।
এতটা ভালো হবে।
দারুণ টেস্ট হয়েছে চিংড়িটা,
হেভি হেভি টেস্ট হয়েছে।
দারুন দারুন।
দারুণ টেস্ট হয়েছে।
তুই কি চিংড়ি মাছ নিবি? তুলে দেবো?
ওরে ওরে ওরে, কি
চলো চলো, গরম গরম চিকেন এখন।
কিসে কিসে মইনি ঘোড়াবলি
এখন
চিকেন ইয়ে कैसा?
ওহো,
জমিয়ে জমিয়ে।
কেমন মজা হচ্ছে বল?
দারুন দারুন।
সেই লেভেলের মজা হচ্ছে।
আমি আমারটা পেয়ে গেছি। আসো আসো।
গুলো আসো, গুলো আসো।
ওরে বাবা রে। পেঁয়াজ ছাড়া কেমন লাগছে বল?
দাদা তোমার লেগ পিস।
দারুন দারুন
বেলুন গাড়ি
এই পেঁয়াজ ছাড়া ভালো হয়েছে।
সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত এই শহরে।
দারুন দারুন।
রডোডেন্ড্রন তোমায় দিলাম আজ, তোমায় দিলাম আজ।
মা সব নিয়ে চলে গেল। বাবা কি হলো?
কিছু বলো।
হ্যাঁ,
তুমি নুন দিয়েছো পহেলিকা, তোমার নুনের চোটে আমার খাওয়া গেল উঠে।
হুম
কবি কবি ভাব, শুধু একটু ছন্দের অভাব।
ছন্দের অভাব।
বা আমারও তো আবার কবি কবি ভাব, ছন্দের অভাব।
বাবা দুই ভাই বোনই এক।
হাড় মাস চিবিয়ে খাবো তো দাদা।
হ্যাঁ।
তুমি রইবে পারে।
শুধু আমার চোখ ভরে দেখবো তোমারে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
শিল্পী মানুষ।
তো গাইস, বছরের শুরুটা এত সুন্দর আনন্দ করে কাটালাম, তো তোমরাও এরকম আনন্দ করে কাটো, তোমাদের সারাটা বছর যেন অনেক অনেক সুন্দর কাটে। তো যাই হোক, অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার সবাইকে জানাই টাটা, গুড নাইট। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে।